আজকে দেখাবো সুন্দর একটা কফি কালারের মধ্যে মাস্টার ইয়েলোর মধ্যে সুন্দর সার্কেল করা ডিজাইন। এটা হচ্ছে আমাদের নিজস্ব বাটিক, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে পিছন সাইড। এই হচ্ছে আমাদের ড্রেসটা, আমি বিবরণ জানিয়ে দিলাম। কালারগুলো শুধু আমি নেক্সট কালারগুলো শুধু দেখাবো, কিন্তু বিবরণ অত বলবো না। পিত কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন, তো সেম ডিজাইন, সামনের সাইড এটা, আর এটা হচ্ছে পিছন সাইড। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেস কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর। এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। এই দেখেন ব্যাক সাইড, এগুলোর ডিজাইন সেম ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার ত্রিকন্যা হতে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো খুবই সুন্দর আমাদের নিজেদের তৈরি বাটিক ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসগুলো দেখতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিও দেখতে হবে এবং আমাদের সাথেই থাকতে হবে। যাই হোক, আমি আমার ড্রেস দেখানো শুরু করব, তার আগে আমি একটু ছোট করে আমার ঠিকানাটা বলে দিই। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো। তো সাথেই থাকেন এবং ভিডিও জুড়ে সাথে থাকেন। আজকে দেখাবো সুন্দর একটা কফি কালারের মধ্যে মাস্টার ইয়েলোর মধ্যে সুন্দর সার্কেল করা ডিজাইন। এটা হচ্ছে আমাদের নিজস্ব বাটিক, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। এটার দোপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর। দোপাট্টাগুলো হবে আর মানে কোটার মধ্যে, মানে নামাজি দোপাট্টা তো মানে হবে তো হবে, তার থেকে বেশি হবে। এটা হচ্ছে ড্রেসের টার্সেল দেওয়া হবে, দোপাট্টাটার মধ্যে টার্সেল দেওয়া হবে, আর স্লিপের কাপড়টা হচ্ছে আলাদা দেওয়া হবে। আর এটা হচ্ছে স্লিপের কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টার মধ্যে হচ্ছে নিচের দিকে হচ্ছে যেটা আপনার পায়ের কাছে থাকবে সেটার মধ্যে একটা ডিজাইন দেওয়া থাকবে। এই হচ্ছে আমাদের ড্রেসটা, আমি বিবরণ জানিয়ে দিলাম। কালারগুলো শুধু আমি নেক্সট কালারগুলো শুধু দেখাবো, কিন্তু বিবরণ অত বলবো না। যাই হোক, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর এবং কফি কালারের মধ্যে। যারা আমাদের এই ড্রেসগুলো নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপর ইনবক্স করবেন ত্রিকন্যা পেজে। খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলা। আরেকটা ড্রেস হচ্ছে আপনার পিত কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন, তো সেম ডিজাইন, সামনের সাইড এটা আর এটা হচ্ছে পিছন সাইড। আমরা ড্রেসগুলো শুধু এখন কালার দেখব, কারণ আমি প্রথমেই প্রত্যেক মানে প্রতিটা জায়গার কথা বলে দিয়েছি যে কোনটা কোন কালার এবং কোন ডিজাইন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হবে কোটা ওড়না, কোটা কোটার মধ্যে, আর সালোয়ারটা হবে হচ্ছে আড়াই গজ এবং প্রিন্টটা হবে পায়ের কাছে। এটা হচ্ছে স্লিপের অংশ। তো যারা এই ড্রেসগুলো নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করবেন। আমাদের ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, একটা টাকাও আপনাকে প্রথমে দিতে হবে না, পুরোটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে খুব সুন্দর একটা বেস কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর। এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। তো এটা প্রত্যেকটা ড্রেসের ওড়নাই হবে হচ্ছে কোটা ওড়না, খুবই সুন্দর কোটা ওড়না। এই দেখেন অনেক বড় ওড়নাগুলা, এই ওড়নাগুলা কিন্তু পরে অনেক আরাম পাবেন। যারা নামাজ পড়তে নামাজি ওড়নাগুলা চান যে না না বড় ওড়না হলে নামাজ পড়তে আর চেঞ্জ করতে হয় না, তাদের জন্য তো খুবই ভালো। আর যারা বড় ওড়না পরতে পছন্দ করি আমরা, তাদের জন্য অনেক ভালো। এটা হচ্ছে স্লিপের অংশ, এটা হচ্ছে প্যান্টের অংশ। তো যারা নেবেন তারা অবশ্যই কিন্তু ওই যে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। এইটার কালার হচ্ছে সবগুলা কালারই হচ্ছে মন জোড়ানো কালার। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর আরেকটা মেরুন কালার। মেরুনের মধ্যে সবগুলোর মধ্যে কিন্তু মাস্টার ইয়েলো কালারটা থাকবেই, প্রত্যেকটা কালারের সাথেই এই কালারটা থাকবে। এটা হচ্ছে কমন কালার। এই দেখেন ব্যাক সাইড, এগুলোর ডিজাইন সেম ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। একদম এক কথায় বলতে গেলে আড়াই মানে মানে মন কাড়া ডিজাইন, মন কাড়া কাপড়গুলা। এই দেখেন আড়াই হাত পানা হবে এই ড্রেসগুলা পাবেন আড়াই হাত পানার মধ্যে। সালোয়ারের কাপড় পাবেন হচ্ছে আড়াই গজ এবং সুন্দর করে ডিজাইন পাবেন আপনার পায়ের কাছে, খুব সুন্দর করে একটা ডিজাইন পাবেন। আর এটা হচ্ছে স্লিপের অংশ। এই দেখেন ড্রেসটা, ড্রেসটা এত সুন্দর আপনি হাতে পাইলে বুঝতে পারবেন। এগুলির প্রাইস কিন্তু খুবই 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 কম দাম। এত কম দামে এই এত সুন্দর ড্রেস আপনারা কেউ পাবেন না। প্রাইসটা হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। না, এগুলো আড়াই হাত পানার মধ্যে হবে। আর ওড়নাগুলা দেখেন কত বড়, আমি যে মেলে দেখাচ্ছি, ওড়নাগুলা এত সুন্দর, এত বড় কোটা ওড়না। ক্লোজ করে দেখাচ্ছি, এগুলো সবই কিন্তু কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে হবে। আর আড়াই হাত পানা হবে, সালোয়ারের কাপড় আড়াই গজ হবে এবং সালোয়ারের পায়ের নিচে হবে ডিজাইন এবং স্লিপের মধ্যেও ডিজাইন হবে। যাদের ভালো লাগবে তারা খালি ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখলেন যা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো আমাদের নিজস্ব কারখানার থেকে তৈরি করা, রং কস গ্যারান্টি আছে। আড়াই হাত পানা পাবেন সব কিছু, ওড়না এবং জামা, আর সালোয়ারও আড়াই গজ পাবেন, স্লিপের কাপড় আলাদা পাবেন। তাই আপনারা কেউ কনফিউজ হবেন না, সবাই সাদরে নিয়ে নেবেন এত সুন্দর এই ড্রেসগুলা, একশো পার্সেন্ট গ্যারান্টি কালার। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।